পুজোর আগে সুখবর, Bajaj Chetak-এ প্রায় 8000 টাকা ছাড়। কত দাম ছিল গাড়িটির? কি কি প্রয়োজন হবে গাড়িটি কিনতে? চলুন দেখে নেওয়া যাক। পুজোর আনন্দের সঙ্গে নতুন দু চাকা পেতে চান? এবার পুজোর সিজনে নতুন সংযোজনের জন্য রয়েছে এক সুবর্ণ সুযোগ। Bajaj Chetak-এর দাম কমছে। এতদিনে বাইকের প্রতি আপনার ভালোবাসার সুযোগ এসেছে। প্রিয় বাইকটির দাম এখন 8000 টাকা কম। বিক্রেতা সূত্রে জানা গিয়েছে, Bajaj Chetak-এর দাম প্রাথমিকভাবে 80,000 টাকা ছিল, যা এখন নতুন স্কিমের আওতায় 8000 টাকা ছাড়ের সঙ্গে পাওয়া যাচ্ছে। পুজোর মরশুমে এই বিশাল ছাড় গ্রাহকদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। বাজারে এখনই গাড়িটি পেয়ে যেতে পারেন এবং নতুন বছর ও পুজোর আনন্দকে আরও উজ্জ্বল করতে পারেন। Bajaj Chetak-এ বিশেষ অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্যই উপলব্ধ। সেই কারণে যারা নতুন স্কুটার কেনার কথা ভাবছেন, তারা এই সুযোগ হাতছাড়া না করার জন্য যত দ্রুত সম্ভব বুকিং করে নিতে পারেন। কোম্পানি বলেছে যে এই অফারটি সমস্ত ডিলারশিপে প্রযোজ্য হবে, তবে স্টকের ওপর তা নির্ভর করবে। বাজারে এই নতুন দামে গ্রাহকরা পাবেন উন্নত পারফরমেন্স এবং আধুনিক ডিজাইনের এক মিশেল, যা দৈনন্দিন ব্যবহার ও ফ্যাশনের দিক থেকে সেরা। তাই পুজোর আনন্দে নতুন দুই চাকার আনন্দ যোগ করতে দ্রুত আপনার সেরা সুযোগটি হাতছাড়া করবেন না।